মাশালের একদম নিউ কালেকশন নিয়ে, নতুন একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছি আমি তাপস আপনাদের সঙ্গে RK Fashion এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর এটা মাশালের দুর্দান্ত কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর মাশালের এটা, আর ভীষণ ভালো কাপড় মাশালের এটার, রিজনেবল প্রাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন দুর্দান্ত, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এটা সিলেক্টেড একদম পাঁচ পিসের সেট, পাঁচটা কালারই দুর্দান্ত। একটা করে দুটো করে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন প্রত্যেকটা ডিজাইন কিরকম আছে। আর যারা হাতে ধরে নেন মেশাল তারা বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কতটা সুন্দর এবং কতটা ভালো। আর প্রত্যেকটা কাপড়ের সালোয়ার কিন্তু অনেক ফ্রি সাইজ কাপড় এবং বেস্ট কোয়ালিটির কাপড়। নতুন অনেক কালেকশন চলে আসছে, যারা এখনো RK Fashion এ আসেননি তাদেরকে লোকেশন বলে দিচ্ছি। আমাদের eastern mollica শাখাতে আপনারা এই কালেকশন পাবেন। আর eastern mollica র আসার হলে আপনার Elephant Road, Eastern Mallika, R K Fashion level first floor, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি। এটা রেটটা যেটা কভার প্রাইজে আছে, উফ দারুণ করছে এটা, পুরো ফেব্রিক্সটা দুর্দান্ত। সালোয়ার নিচের কাজটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর ওড়না কাটুয়া কন্যান, বিশাল ওড়না কটনের, বেস্ট কোয়ালিটি, দুর্দান্ত dress. প্রত্যেকটা কালার চমৎকার করছে এটার, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, সিলেকশন ডিজাইন এবং পাঁচটাই আনকমন। ও এটা ডিজাইনটা, নিচের কাজটা অনেক সুন্দর। সালোয়ার আছে তিন গজ, বিশাল কাপড় এবং খুবই সফট, ভালো কোয়ালিটির। এটা ওড়নাটা যারা মাশাল নিয়ে বিক্রি করেন ভাই রেখে দেন, এখন নিয়ে নতুন নতুন কালেকশন, এগুলোর পরে পাবেন না, পরে যেটা আসবে সেটা আবার অন্যরকম হতে পারে, আবার নাও আসতে পারে, এরকম ব্যাপার। যারা নিয়ে রাখবেন তাদেরকে বলবে এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন রোজাতে, কারণ এই টাইপের কটন ওড়না dress যেগুলো দিয়ে সুন্নতি বানানো যায় এগুলো খুব ভালো চলে, খুব ভালো বিক্রি হয়। আর ওড়না কাটুয়া কিন্তু চলতেছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই ব্লুতে এক ফোঁটা রং নেই, নষ্ট হবে না। যারা নেবেন বলবেন বেস্ট, মাশাল বেস্ট অ্যান্ড বেস্ট, খুব ভালো কোয়ালিটির কাপড়, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। পাঁচটাতে কালার ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটা আরো চমৎকার, হালকা বেগুনি। ওফ নিচের কাটওয়ার্কটা অনেক সুন্দর করছে এটা, chicken curry cutwork, first class combination. প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্টের আলাদা আলাদা কম্বিনেশন থাকবে। এটা ওড়নাটা দারুণ ওড়না, এটা আর একটা যারা এখনো আমাদের RK Fashion এ আসেননি তারা চলে আসবেন নতুন কিছু কালেকশন নেওয়ার জন্য, আর আনকমন কিছু পাবেন রিজনেবল প্রাইস। ভাই যদি কিনে না জিততে পারেন, বিক্রি করে কখনো জিততে পারবেন না, তো কিনে জিততে হবে আগে। আর সবাইকে বলছি যারা এখনো আমাদের eastern mollica র শাখাতে আসেননি অবশ্যই একটু এসে দেখবেন, আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এত দারুণ দারুণ কিছু কালেকশন আমাদের কাছে আছে। তো যারা আমাদের ভিডিও দেখেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো আসেননি তাদেরকে আবারও রিকোয়েস্ট করবো যে অবশ্যই আমাদের RK Fashion এ আসবেন। আমাদের পাশে সাপোর্ট থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন ভিডিও আসবে, সবাই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।